আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন 35টি সাধারণ জ্ঞানের তথ্য। চুম্বক লোহা ছাড়া আর কোন ধাতুকে আকর্ষণ করে? চুম্বক লোহা ছাড়াও নিকেল আর কোবাল্টকে আকর্ষণ করে। কোন দেশকে দারুচিনির দ্বীপ বলা হয়? শ্রীলঙ্কা দেশকে বলা হয় দারুচিনির দ্বীপ। একটা মুরগির ডিমকে পুরোপুরি সিদ্ধ করতে কতক্ষণ সময় লাগে? সঠিক উত্তর প্রায় 15 মিনিট। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। সুন্দরবনের কত শতাংশ বাংলাদেশের? সুন্দরবনের 66% হল বাংলাদেশের আর 34% হল ভারতের। কোন কোন ধাতুকে চুম্বকে পরিণত করা যায়? কাঁচা লোহা, ইস্পাত, নিকেল ও কোবাল্টকে চুম্বকে পরিণত করা যায়। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বাংলাদেশে কোন রোগে মানুষ সবথেকে বেশি মারা যায়? বাংলাদেশে হৃদরোগে সবথেকে বেশি মানুষ মারা যায়। আচ্ছা বলুন তো, নামাজকে আরবিতে কি বলা হয়? নামাজকে আরবিতে বলা হয় সালাত। বিশ্বের কততম দেশ হিসাবে বাংলাদেশে মেট্রো রেল চালু হয়? সঠিক উত্তর 60তম। কাঁঠাল ভারতের কোন দুটি রাজ্যের রাজ্য ফল? কাঁঠাল ভারতের কেরালা ও তামিলনাড়ু রাজ্যের রাজ্য ফল। আপনি কি জানেন চুম্বক কয় প্রকার ও কি কি? চুম্বক দুই প্রকার, প্রাকৃতিক চুম্বক ও কৃত্রিম চুম্বক। সর্বপ্রথম বঙ্গদেশের নাম কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর ঐতরেয় আরণ্যক গ্রন্থে। কোন প্রাণী সবথেকে বেশি ধীর গতিতে হাঁটে? সঠিক উত্তর স্লথ নামের একটি প্রাণী, এরা খুবই অলস হয়। তাজমহল ভারতের কোন রাজ্যে অবস্থিত? তাজমহল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেপালি ভাষায় কাঁঠালকে কি বলা হয়? নেপালি ভাষায় কাঁঠালকে বলা হয় কাঁঠার।
আচ্ছা বলুন তো, কোন ফলের সংস্কৃত নাম কণ্টক ফল? কাঁঠালের সংস্কৃত নাম হলো কণ্টক ফল। কত সালে প্রথম কিডনি একজনের শরীর থেকে অন্য একজনের শরীরে প্রতিস্থাপন করা হয়েছিল? এই অসম্ভব কাজটিকে সম্ভব করা হয়েছিল 1933 সালে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি সূর্যমুখী ফুলের চাষ হয়? ভারতের কর্ণাটক রাজ্যে সবথেকে বেশি সূর্যমুখী ফুলের চাষ করা হয়। কম সময়ের মধ্যে কি অতিরিক্ত জল পান করলে মানুষের মৃত্যু হতে পারে? হ্যাঁ, কম সময়ের মধ্যে অতিরিক্ত জল পান করলে মানুষের মৃত্যু হতে পারে। কোন রঙের পোশাক পরে লক্ষ্মী পুজো করা নিষিদ্ধ? কালো রঙের পোশাক পরে লক্ষ্মী পুজো করা নিষিদ্ধ। মানুষের তৈরি পৃথিবীর সবথেকে বড় খালের নাম কি? মানুষের তৈরি পৃথিবীর সবথেকে বড় খালটির নাম হলো গ্র্যান্ড খাল। বিশ্ব অঙ্গদান দিবস কবে পালন করা হয়? 13ই আগস্ট পালন করা হয় বিশ্ব অঙ্গদান দিবস। কোন দেশকে বলা হয় সাপের দেশ? ব্রাজিল দেশকে বলা হয় সাপের দেশ। বাংলাদেশে প্রথম অঙ্গ প্রতিস্থাপন কত সালে হয়েছিল? বাংলাদেশে প্রথম অঙ্গ প্রতিস্থাপন হয়েছিল 1982 সালে। AK-47 বন্দুকটি কোন দেশ তৈরি করেছিল? AK-47 বন্দুকটি প্রথম তৈরি করেছিল রাশিয়া দেশ। ভারতের কোন ভাষা শ্রীলঙ্কা দেশের অফিসিয়াল ভাষা? ভারতের তামিল ভাষা শ্রীলঙ্কা দেশের অফিসিয়াল ভাষা। 100 গ্রাম কাঁঠালে কত গ্রাম প্রোটিন থাকে? 100 গ্রাম কাঁঠালে থাকে মাত্র 2 গ্রাম প্রোটিন। বেহালাকে ইংরাজিতে কি বলা হয়? বেহালাকে ইংরাজিতে বলা হয় ভায়োলিন। বেশি চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? বেশি চা খেলে শরীরে ভিটামিন ডি কমে যায়।
আচ্ছা বলুন তো, ভারতের জাতীয় গাছের নাম কি? বট, আম নাকি নিম? ভারতের জাতীয় গাছের নাম হলো বট। কোন দেশের মানুষদের চোখের তারার রং সবুজ হয়? সব দেশেই এরকম মানুষের দেখা পাওয়া যায়। মোট জনসংখ্যার 2% মানুষের চোখের তারার রং হালকা সবুজ হয়। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি অঙ্গদান করে? স্পেন দেশের মানুষেরা সবথেকে বেশি অঙ্গদান করে। আপনি কি জানেন রক্তসার কিভাবে তৈরি করা হয়? যে কোনো পশুর রক্তকে শুকিয়ে গুঁড়ো করে এই সার তৈরি করা হয়। গাছের গোড়ায় রক্ত বা রক্তসার দিলে কি হয়? রক্তসার হলো নাইট্রোজেনের ভালো উৎস, যা গাছের গোড়ায় দিলে গাছের বৃদ্ধি দ্রুত হয় এবং পাতা ও ফুলের রং গাঢ় হয়। ভগবান মানুষকে এত কষ্ট দেয় কেন? ভগবান আমাদের কষ্ট দেয় না, আমরা আমাদের অতিরিক্ত লোভ, হিংসা, আশা, মোহ ও ভালোবাসার জন্য এত কষ্ট পাই। আচ্ছা বলুন তো, দোল ও হোলির মধ্যে পার্থক্য কী? দোল পালন করা হয় রাধাকৃষ্ণের প্রেমকে উপলক্ষ করে, আর হোলি পালন করা হয় হোলিকার মৃত্যুকে উপলক্ষ করে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর কোন দেশে কোনো পাখি নেই?